আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে ৫টি খাবার। চলুন জানা যাক। ক্যালসিয়াম শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খনিজ, কারণ শরীরে কাঠামো তৈরি হয় হাড়ের মাধ্যমে, আর এই হাড়ের সুস্বাস্থ্য নির্ভর করে ক্যালসিয়ামের উপর। যদি শরীরের ক্যালসিয়ামের ঘাটতি থাকে আর সেটি যদি সঠিক সময়ে পূরণ না হয় তবে দীর্ঘকালীন রোগ শরীরে বাসা বাঁধার সুযোগ পায়, যেমন মেরুদণ্ড পেশির সমস্যা, নখ, ত্বক, দাঁত, চুলের সমস্যা, বিষণ্ণতা, ক্লান্তিবোধ ইত্যাদি। ক্যালসিয়ামের অভাবে ভয়ঙ্কর যে রোগটি হয় তা হলো অস্টিওপেনিয়া ও অস্টিওপ্যারোসিস, সোজা ভাষায় যাকে হাড় ক্ষয় রোগ বলা হয়। এই রোগে আক্রান্ত হলে অকালেই পঙ্গুত্ব বরণ করতে হয়। তাই নিয়মিত ক্যালসিয়ামযুক্ত খাবার ডায়েটে রাখা উচিত। বিশেষজ্ঞরা বলেছেন, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থেকে হাড় ক্ষয় ও জয়েন্টের ব্যথার বেশি ভোগেন রোগীরা। আর এই রোগ মূলত হয় ক্যালসিয়ামের ঘাটতি থেকে। এই ঘাটতি পূরণে ওষুধ থাকলেও বেশি পরিমাণে এ জাতীয় ওষুধ সেবনে কিডনি বিকল সহ শরীরের অন্যান্য রোগ বাসা বাঁধে। তাই প্রাকৃতিক খাবার থেকে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা উচিত বলে মনে করেন ডায়েটিশিয়ানরা। একটি বিশেষজ্ঞের প্রতিবেদন থেকে আপনাদের জানানোর চেষ্টা করব শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ করে এমন ৫টি খাবার। ১. সেদ্ধ ঢ্যাঁড়স। সবজি হিসেবে অনেকেরই পছন্দ ঢ্যাঁড়স। প্রতি ৫০ গ্রাম ঢ্যাঁড়সে প্রায় ১৭২ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটি শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। নিয়মিত খাবারের তালিকায় ঢেঁড়স রাখলে উপকার মিলবে দ্রুতই। ২. দুধ ও চিজ। দুধ পান করার অনেক উপকারিতা, তার মধ্যে একটি হলো এতে থাকে প্রচুর ক্যালসিয়াম। দুধে আরও থাকে protein, vitamin A, vitamin D. এক কাপ গরুর দুধে ২৭৬ থেকে ৩৫২ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে।
এদিকে চিজ থেকে প্রোটিন এবং ক্যালসিয়াম দুটি পাওয়া যায়। যেহেতু এটি দুধ দিয়েই তৈরি, এতে 331 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায় প্রতি আউন্স চিজে। 3, সিদ্ধ ডিম ও ঘি। গরম ভাতে ঘি মাখিয়ে সিদ্ধ ডিম খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ঘিয়ে ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে ভিটামিন ডি। আর একটি ডিমের কুসুমে ক্যালসিয়াম আছে প্রায় 22 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 66 মিলিগ্রাম, 9.5 মাইক্রোগ্রাম রয়েছে সেলেনিয়াম এবং 19 মিলিগ্রাম পটাশিয়াম। তাই ডায়েটে এই খাবারকে প্রাধান্য দিন। 4, সাদা তিল। মাত্র 100 গ্রাম সাদা তিলে রয়েছে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের শ্রেষ্ঠ উৎস বলা হয় সাদা তিলকে। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণ জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিসের আশঙ্কা কমায়। জিঙ্ক হাড়ের ঘনত্ব বাড়ায়। 5, বাদাম। বাদামেই থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। পুষ্টিবিদরা বলেন 100 গ্রাম বাদামে প্রায় 266 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। তাই নিয়মিত বাদাম খেলে তা শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। তবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে খুব বেশি বাদাম খাবেন না। এজন্য ডায়েটে প্রতিদিন কয়েকটি কাঠবাদামই যথেষ্ট। পরামর্শ: একজন প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম ও 600 ইউনিট ভিটামিন ডি প্রয়োজন। তবে বয়স্ক নারী পুরুষদের ক্ষেত্রে 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন বলে মনে করেন চিকিৎসকেরা। তাই শরীরে এই ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণে শুধু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেই হবে না, দুটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এগুলো হলো: 1, মনে রাখবেন ক্যালসিয়ামযুক্ত খাবার খেলে চকলেট, কার্বনেটযুক্ত পানীয় ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। তাই চেষ্টা করবেন ক্যালসিয়ামযুক্ত খাবার খেলে এই ধরনের খাবার এড়িয়ে চলতে। 2, পাশাপাশি যে বিষয়টি আপনার মনে রাখতে হবে তা হলো ক্যালসিয়াম শোষণের সাহায্য করে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ডি। আয়রন ও ম্যাগনেসিয়ামযুক্ত খাবারও ক্যালসিয়ামের কাজে সাহায্য করে। তাই যখন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাবেন তখন ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া নিশ্চিত করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।